হেডফোনটা
আমার বোন চলে গেছে।
ছিল না, আমার কাছে আচ্ছা, মানে হেডফোনটা পড়ে গেছে।
আমাদের ক্লাস 9-এ পড়তো দুটি বাচ্চা। গতকাল রাত্রে রানওভার হয়েছে। এখন কী কারণে ওখানে গেছিলো সেটা এখনও নিশ্চিত নয়। আমার বিদ্যালয়ে পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা সেন্টার। সকাল 6টার পর থেকে বেরিয়ে পড়ি, বিকেল 3টে পর্যন্ত কাজ করি। কালকে অবশ্য পরীক্ষা ছিল না, কিন্তু ঘটনাটা কালকে রাত্রিবেলা।
আপনারা কখন জানতে পারলেন?
আমিও সকালে জানতে পেরেছি। রাত্রেবেলা হোয়াটসঅ্যাপে দিয়েছে, কিন্তু আমি বিদ্যালয়ে এসে জানলাম।
বিদ্যালয়ে ওদের সঙ্গে কীরকম ছিল ওরা?
আমি বিদ্যালয়ে মোটামুটি ভালোই ছাত্র ওরা, আমাদের সমস্ত কাজের সঙ্গে জড়িত বা বিভিন্ন কাজ টাজ করতো, ওরা পড়াশোনা করতো। ক্লাস 9-এর ছাত্র।
কি ঘটনা স্যার শুনেছেন আপনারা? কীভাবে মৃত্যু হয়েছে কি শুনেছেন আপনারা?
পুরোটা ডিটেলসটা তো জানি না, কিন্তু ট্রেনে রান ওভার এসেটুকু জানি, শুনেছি আর কি।
দুজনেই আপনার স্কুলের ছাত্র?
দুজনেই ছাত্র, একই ক্লাস।
একই ক্লাস?
আর কিছু
আমার ভাইপো পড়তে গিয়েছিল। এইবার হচ্ছে ওর মানে ওর একজন বন্ধু আছে আর কি, সে ওই ঠাকুর টাকুর তৈরি করে, একই ক্লাসে পড়ে। হ্যাঁ, সে ঠাকুর টাকুর তৈরি করে। সে ওই মেছেদা না কোথায় গিয়েছিল ওর জিনিসপত্র আনতে ঠাকুরের আর কি, সরস্বতী ঠাকুরের আর কি। তারপরে সে আসে, ওরও ছুটি হয়। এবার ওরা একদম খুব একনিষ্ঠ আর কি। হ্যাঁ, ওর মানে এর জন্য ওই ঠাকুরের জন্য মাটির কাদা টাদা ও দুজনে মিলে এ করে, রং টং এ করে দেয়। খুব একনিষ্ঠ এ। এবার হচ্ছে ওর সঙ্গে দেখা হয়ে যায় ভোগপুরে আর কি। তারপরে এবার ও যে কোলাঘাট যায় আর কি, কোলাঘাটে যে ওই জিনিসপত্র আনতে আর কি, তখন হচ্ছে ওর হচ্ছে ওই হেডফোনটা পড়ে যায় ডাউনে, মানে হেডফোনটা ট্রেন থেকে পড়ে যায়। হ্যাঁ, এই হ্যাঁ, ও ট্রেনে করে গেছিলো, ট্রেনে করে গেছিলো।
কিসে করে গেছিল?
এবার ট্রেন থেকে পড়ে যায় আর কি। এইবার তারপরে ও আসার সময় ওর সঙ্গে দেখা হয়েছে, ওরও ছুটি হয়ে গেছে। ওকে বলছে এরকম আমার হেডফোনটা পড়ে গেছে, তোদের ওই পাশে যাবি দুজনে? হ্যাঁ, বলছে চল যাবো না। হ্যাঁ, তারপরে এইবার ওকে ঘরে ফোন করছে, ও বলছে আমার দেরি হবে আমি। এবার ওরা দুজনে এসছে। এবার এসে এবার হেডফোন মানে কুড়িয়েছে কি না তাও জানি না, তো ওই পাশে এ করেছে। এবার দুদিক থেকে দুটো ট্রেন এসছিলো আর কি, মেল এসছিলো। এবার একটা ডাউনে একটা আপে এসছে। এবার এবার বলতে পারছি না, তো হয়তো অনুমান, মানে একজন পড়েছে, একজন দূরে পড়ে আছে, আরেকজন হ্যাঁ
ওটা অনুমান আর কি। মানে ডাউনে।
আপনারা জানতে পারলেন কিভাবে?
মানে আমি জানতে পারলাম যে এখান থেকে যখন এরা ফোন করে আর কি।
আমি সে বলছি কি বাবু বাড়ি গেলি? বলে না, বাড়ি আসেনি। ও এমনি ওই ওই একজন কোদালে একজন ছেলে আছে, ওর বন্ধু, ওটা ঠাকুর করে, ঠাকুর করছে আর কি ওকে।
দীপেন্দু।
হ্যাঁ, ও সে ওকে সাহায্য করে আর কি। হ্যাঁ, ওর বাবার পাশে চা দোকান।
আচ্ছা।
হ্যাঁ, ওর এক ক্লাসেই পড়ে। ওকে সাহায্য করে, মানে মাটি দেওয়া এ দেওয়া সাহায্য করে আর কি। এবার যখন দেখি আসেনি দেখে আমি আর খুঁজতে গেলাম। তখন ওর বাড়িতেও নেই, ও সেও বাড়িতে ঘর দিকে নেই আর কি।
না, এখন পরীক্ষা সেন্টার চলছে তো, সেন্টার আছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।